লতা দিয়ে পোতা খাওয়া সিলেট অঞ্চলের একটি চমৎকার কথা রয়েছে। এই কথার সূত্র ধরেই আমাদের বিলেতের সহকর্মী, বিশেষ করে মিডিয়াতে যারা কাজ করেন আমাদের সাংবাদিক সহকর্মীরা আজকে এখানে সমবেত হয়েছেন লতা দিয়ে পোতা খাওয়ার জন্য। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার আসলে উদ্যোক্তা হচ্ছেন আমাদের সহকর্মী এবং বড় ভাই আব্দুল মুনিম জাহেদি কেরল ভাই। কেরল ভাই এই পোতা খাওয়ার যে ইয়েটা, সেহরি, যেটা আমাদের সচরাচর আমরা রোজা রোজা মাসে আমরা সবাই খেয়ে থাকি, এই সেহরির মেইন উদ্ভাবক তিনি এবং উনি আয়োজক। এবং এইটা সম্ভবত এই বছর ভুল না করলে আমি বারোতম সেহরি এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে শুধু আমাদের সাংবাদিক সহকর্মীরাই নয়, এখানে বিলেতের অনেক স্বনামধন্য আইনজীবী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গরাও এই অনুষ্ঠানে আজকে যোগ দিয়েছেন। এটা একটা চমৎকার মিলন মেলার মতো। আমরা কথা বলবো এখানে আগত যারাই এই লতা দিয়ে পোতা খাওয়ার সেহরি পার্টিতে আজকে সমবেত হয়েছেন তাদের সাথে এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব।
সালামু আলাইকুম, রমাদান মুবারক। আমরা সেহরি পার্টি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে সেহরি পার্টি একটা এবাদতের উদ্দেশ্যে আমরা শুরু করছিলাম, প্রায় এটা বারোতম হচ্ছে। প্রথম অলিম্পিক ছিল এবং রাত খুব ছোটো ছিল। আমাদের বন্ধুবান্ধব, বিশেষ মিডিয়া বন্ধুবান্ধব যারা এখানে ইস্ট লন্ডন মসজিদে কিয়ামুল্লাইল করার জন্য আসতেন, এবং কিয়ামুল্লাইল আর ফজরের মাঝখানে একটু অল্প সময় থাকতো, বাসায় গিয়ে সেহরি খাইলে আর সময় থাকতো না। তো তাদের সুবিধার্থে আমরা শুরু করছিলাম যে এখানে কিয়ামুল্লাইল করে সেহরি খেলাম, আর সেহরি খেয়েই আমরা ফজরের নামাজ ইস্ট লন্ডন পরে বাসায় চলে গেলাম। এই নিয়ে শুরু হয়েছে যাত্রা। কিন্তু এখন তো আর সেই সময় না, এখন রাত প্রায় আট দশ ঘন্টা সময় পাওয়া যায়, বাসায় গিয়ে ঘুমানো যায়। সেই সুযোগে কিন্তু ওই জিনিসটা আমার বন্ধু বান্ধবরা চাইছে কন্টিনিউ অব্যাহত থাকার জন্য। এখন আমরা একটা মিলন মেলায় পরিণত হয়ে গেছে। যদিও শুরু করছিলাম এবাদতের উদ্দেশ্যে, এবাদত অবশ্যই থাকবে, সব পাবো। কিন্তু এখন মিলন মেলা হয়ে গেছে, আমাদের সব সাংবাদিকরা খুব আগ্রহ প্রকাশ করেন কোন দিন সেহরি পার্টি হবে। সেই আলোকে আজকে আমরা বারোতম সেহরি পার্টি করতেছি। এবং এখানে ঐতিহ্যবাহী ন্যাচারাল খাবার তো নর্মাল সবগুলো থাকেই, মিট কারি, চিকেন কারি ওইগুলো থাকে, কিন্তু ঐতিহ্যবাহী এখানে আমাদের থাকে এই চাটনি থাকে, মাছের চাটনি। বিশেষ আমাদের দেশে যেরকম শিং মাছ বা পোড়ল মাছের চাটনি থাকে, এটা চাটনি থাকে, ওইটা বিগিনিং স্টার্টারের মতো। এরপরে তো নর্মাল খাবার থাকে। আর এন্ডিংটা সবচেয়ে মজার, যেটা আমাদের বাসা থেকে আমার ওয়াইফ কষ্ট করে এটা তৈরি করে প্রতি বছরই, এই নারিকেলের মুরব্বা এবং বিরন চাউল আর সিঙ্গুল ক্রিম, ওইটা দিয়ে আমাদের ঐতিহ্যবাহী সেহরি হয়, যেটা বাংলাদেশেও আমরা অনেকে খাই। এইটাই সবচেয়ে মূল আকর্ষণ। আর এরপরে তো আমাদের খাট্টা টেঙ্গা ওইগুলো থাকেই। আর এর চেয়ে বড় কথা, আমি খুব আনন্দ থাকি, আমি খুব মানুষ যে এনজয় করে সেটাই আমিও নিজে এনজয় করি, আমার ভালো লাগে।
আমাদের ভাই আব্দুল মুনিম জাহেদি কেরল এবং তার সাথীরা প্রতি বছর রমজান মাসে সেহরি পার্টি আয়োজন করেন, আমাদের দাওয়াত দেন। আমরা আমাদের কমিউনিটির সাংবাদিক এবং সুধীরা এখানে আসেন, সবাই মিলেমিশে আমরা ইফতার সেহরি করি, আমরা খুবই ভালো লাগে। এটা দুইটা জিনিস ফায়দা হচ্ছে, একটা হলো আমরা সোশ্যালাইজিং করতেছি, আমরা পারস্পরিক আমাদের প্রীতির বন্ধন এটা গাঢ় হচ্ছে, আমরা কথাবার্তা বলি, মত বিনিময় করি। আর সেকেন্ডলি এটা আপনার সওয়াবেরও কাজ, কারণ সেহরি বা ইফতার করা আমার সওয়াবের কাজ। এই জিনিসটা খুবই ভালো লাগতেছে আমাদের। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ভাই আব্দুল জাহিদ কেরলকে এবং তার সঙ্গীদের। এই সেহরি পার্টিতে যাতে প্রতি বছর হয় সেটাই আমি কামনা করি। আর আমরা এখন তোকে দোয়া করা দরকার, যেহেতু রমজান মাস রহমত মাগফিরাত মোনাজাতের মাস, আমরা এখন অন্যকে মাফ করে দেওয়া দরকার, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। আল্লাহ যাতে আমাদের সবাইকে গুনাহ খাতা মাফ করে পরিশুদ্ধ করেন, আমাদের বেহেশতের উপযোগী গড়ে তোলেন, আমি সেটাই কামনা করছি।
রমজান মাসে নফল এবাদত ফরজের সমান, একটি ফরজ এবাদত করলে সত্তর গুণ পায়। শবে কদর তালাশ করব বেজুর রাতে, হাজার মাসের সওয়াব পাবো এক রজনীতে।
সেহরি পার্টি যেটা, এটা আমাদের একটা হিস্টোরিক্যাল আয়োজন, কেননা দুই হাজার পনেরো থেকে এটা শুরু হয়েছিল এবং কেরল ভাই সহ অন্যান্যদের সহযোগিতায় এই সেহরি পার্টিটা অব্যাহত আছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ। এটি একটি ব্যতিক্রমী আয়োজন অ্যাকচুয়ালি। আমি আমার মনে হয় ওয়ার্ল্ডের আর কোথাও সেহরি পার্টি আয়োজন হয় কিনা আমি জানি না। আমরা লন্ডনে সেটি অব্যাহত রেখেছি এবং সেহরি খাওয়া সোয়াবের কাজ, পাশাপাশি যে আমরা বন্ধুবান্ধব পরিচিতজন মিলে একসাথে সেহরি খাই, এটির আনন্দ খুবই আলাদা। আর ইফতার পার্টি আমরা করে থাকি, কিন্তু সেহরি পার্টিটা একটু ভিন্ন। হ্যাঁ, কমনলি সবে সেহরি পার্টি মানে ইফতার পার্টি করেন, কিন্তু সেহরি পার্টিটা ইউনিক। আমি আশা করছি কেরল ভাই এই সেহরি পার্টিটা তিনি যতদিন বেঁচে আছেন ততদিন এটা অব্যাহত রাখবেন এবং এরপরেও আমার মনে হয় যে এটি নতুন প্রজন্ম যারা আসবেন তারাও এই সেহরি পার্টিটা কীভাবে ধরে রাখা যায় তারা সেই চিন্তা করবেন।
হাঁটি হাঁটি পা পা করে সেহরি পার্টির বারোতম বর্ষ পদার্পণ করতে যাচ্ছে। অ্যামেজিং একটা গেট টুগেদার, রমজান মাসে একটা নতুনত্ব, এবং সবাই মিলে আমরা এনজয় করি, আমরা কথা বলি, যোগ করি, রিফ্রেশমেন্ট, রিক্রিয়েশন, এবং পরবর্তীতে আমরা সেহরি খেয়ে নামাজ পড়ার মাধ্যমে আমরা বাসায় চলে যাই।
এবং এটা বারো বছর আগে শুরু হয়েছিল। আমি ছিলাম one of the founder member, আমাদের কেরল ভাই তার উদ্যোক্তা, এবং প্রতি বছর বছর আমরা করে আসছি। সম্ভবত এক বা দুই বছর করোনার জন্য আমরা করতে পারি নাই, বাকি একবারে কন্টিনিউয়াস চলছে এবং সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। প্রথমে আমরা ছিলাম আট দশজন, কিন্তু এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় অর্ধশত মেম্বার্স হয়ে গেছেন। তো আমরা এইটা আরও কন্টিনিউ করবো অনন্তকাল, এই দোয়া করি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, স্বাগত।
কমিউনিটির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমরা আসলে ইস্ট লন্ডনে আছি বরাবরের মতো দীর্ঘ গত দশ বছর থেকে আমাদের আব্দুল মুনিম জাহেদি কেরল ভাই যে সেহরি পার্টি করেন, এই সেহরি পার্টিতে আমরা কমিউনিটির সবাই অনেকেই এখানে শরিক হয়েছেন। আশা করতেছি উনি মজাদার খাবার পরিবেশন করবেন এবং আমরা সবাই একসাথে এনজয় করব। এই কারণে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। On behalf of myself, my family and on behalf of London Borough of Tower Hamlets, I wish you all best of luck. Thank you so much.
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সব গণমাধ্যমের ভাইরা এখানে আছেন, তো তাদের সাথে সাক্ষাতের জন্য মূলত আমার আসা এবং লন্ডনে এ প্রথম কোনো সাহরি আয়োজনে আসা, খুব আনন্দ ফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ, খুব এনজয় করছি। আর দ্বিতীয়ত ধন্যবাদ আমাদের আবু তাহের ভাইকে দেখছি, নাজির ভাই আছেন এবং সিনিয়র অনেক সিটিজেন এখানে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভালোবাসা যেন জান্নাত পর্যন্ত নেন। আসলে এই গোটা মুসলমানরাই তো একটা দেহের মতো, আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ। এখানে যে ভাইরা আছেন, এই যে একসাথে কথা বলছেন, শুভেচ্ছা বিনিময় করছেন, কথাগুলো শেয়ার করছেন, মুসলমানের একটা হাসিও কিন্তু সাদাকা। তো আমরা আসলে এই ধরনের আয়োজনগুলা বা এই ধরনের একত্রিত হওয়া, একসাথে বসা, গেট টুগেদার, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। খুব ভালো লাগছে লন্ডনের এই এক্সপিরিয়েন্সটা আমাকে খুব আপ্লুত করছে। আল্লাহ তাআলা যারা আয়োজন করেছেন তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
লতা দিয়া ফতা আমরা ছোটবেলা শুনিয়া আইছি সকল সময় আর কি, যে লতা দিয়া ফতা খাই খাইছি না কোনোদিন, কিন্তু এখানে আইয়া খাইছি পয়লা, which is very nice.
সবাইকে রামাদান মুবারক। আসলে আমরা সচরাচর সব সময় সবখানে আসলে ইফতার পার্টি হয়, আমরা সব অনেক ইফতার পার্টিতে যাই, তবে সেহরি পার্টি আসলে কোনো জায়গায় হয় না। তো সেহরি পার্টিটা আসলে আমাদের প্রিয় কারল ভাই, কারল ভাইয়ের নেতৃত্বে আসলে প্রতি বছর হয়। গত দশ থেকে বারো দশ বারো বছর থেকে আসলে এই সুন্দর আয়োজন কারল ভাইয়ের নেতৃত্ব হয়। আমরা সবাই আসি, খুব মজার খাবার দাবার হয়, আমরা সবাই এনজয় করি। ধন্যবাদ কারল ভাই সহ আজকে যারা সবাই আসছেন। আমরা অনেক আড্ডা দিলাম, ফুর্তি করলাম, ফান করলাম, মজা করলাম। তো আসলে আগামী বছর আমরা এইভাবে যাতে কন্টিনিউ করতে পারি।
লতা দিয়ে ফতা খাওয়া, আমরা তো প্রবাসে থাকি, তো লতা আমরা সবসময় মিস করি। তো ফতা খাই বা সকাল খাই বিকাল খাই, লতা খুব স্বাদের জিনিস। আর আজকে পার্টিতে আমি খুব বেশি মিস করার অবাইরে।
আসলে লতা দি ফতা মেন এটা একটা উৎসব, বাট আমরা যেটা দুই হাজার পনেরো থেকে প্রথম থেকে আমরা কয়েকজন আসলাম কেরল বাইর লগে, মেইন উদ্যোক্তা হইলা কেরল ভাই, আর কেরল বাইর লগে আমরা কয়েকজন আসলাম। আজকে একটু একটা বিশাল হয়েছে, আমরা একটা কই আমরা মেজবান। তো এখানেও খালি কিন্তু বাবলু ভাই কইছেন যে খালি জার্নালিস্ট জার্নালিস্ট নাই না, স্পিকার আছেন, কমিউনিটির ব্যক্তিত্বগুলো আছেন, সবও আছেন। আর মেইন আমরা রইল যে যেটা হইল আমরা ভ্রাতৃত্ববোধ, আমরার মাঝে সম্পর্ক হয়তো সব ইফতার পার্টির দেখা হয় না, তো রামাদানরে সামনে লইয়া তো আমরা একটা করা হয় প্রতি বছর। আর একটা থেকে একটা ইন্টেনশন থাকে যে অন্তত পক্ষে আমরা খাইয়া গেলাম আজকে কেরল বাইর দাও তো, কিন্তু আমরা অন্তত পক্ষে একজনকে খাওয়াইতাম, ওটাও মেইন ইন্টেনশন।
আজকে আমরা সুহরের পার্টি বা সেহরি পার্টিতে আইছি এখানে ইস্ট লন্ডনে। বিশেষ করে আমাদের সাংবাদিক যারা কলিগ আছেন তাদেরকে নিয়ে। এটা শুরু হয়েছিল প্রায় দুই হাজার পনেরোর দিকে আমার যতটুকু মনে হয়, যখন মানে তারাবি নামাজের পরপরই কিন্তু আমাদের সোহরের সময় হয়ে গে থাকতো। তখন একদিন আমরা এই ধরনের সবাই মিলে খাওয়ার পরে এটা মোটামুটি প্রত্যেক রামাদান এই চর্চাটা হয়। আজকে প্রায় এখানে অর্ধ শতাধিক আমাদের কলিগরা মিলে আমরা এই সুহর পার্টি এখানে করছি। সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এখানে যে একজন একজনের সাথে দেখা হয়, এটাই আমাদের সবচেয়ে ভালো লাগে।
It's good to meet with the older generation, maybe take some knowledge from them. It's also a nice experience just having conversation, golfing or talking with the other uncles. It's very nice, very nice event. I've been participating since five years old and now I'm nearly eighteen. The fast forward ten plus years, I'm still here. Alhamdulillah, it's going good.
আমি মাঝে মাঝে কই আর কি যে কিছু সলিসিটার সকল যারা আছে তারা সম্পর্কে আর কি।